বুখারী শরীফের 151 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 1109 নম্বর। حدثنا علي بن عبد الله قال حدثنا سفيان قال حدثنا سليمان بن أبي مسلم عن طاووس سمع ابن عباس قال كان رسول الله صلى الله عليه وسلم। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে বর্ণনা করেছেন আলী বিন আব্দুল্লাহ। আলী বিন আব্দুল্লাহ বলেন, আমাকে বর্ণনা করেছেন সুফিয়ান। সুফিয়ান বলেন, আমাকে বর্ণনা করেছেন সুলাইমান বিন আবি মুসলিম। সুলাইমান বিন আবি মুসলিম শুনেছেন তাউস থেকে। তাউস রাদিয়াল্লাহু আনহু শুনেছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদু, যখন নবীজি তাহাজ্জুদের জন্য উঠতেন, তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য উঠতেন, তো সর্বপ্রথমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বলতেন। ক্বালা, দোয়াটি কি? আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাওলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুক। ক্বালা সুফিয়ানু ওয়া যাদা আব্দুল করিম আবু উমাইয়াতা। সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্দুল করিম আবু উমাইয়া একটু বেশি বলেছেন, দোয়াটির মধ্যে সংযোজন করেছেন, এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ক্বালা সুফিয়ান।
এই দোয়াটির মানেও অত্যন্ত খুবই সুন্দর দোয়ার ব্যাখ্যা। নবীজি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু, ইয়া আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার। আনতা কাইয়িমুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনকে কায়েম আপনি রেখেছেন। ওমান ফিহিন্না, এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছু আপনি কায়েম রেখেছেন। ওয়ালাকাল হামদু, সমস্ত প্রশংসা আপনার। আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি আসমান ও জমিনের নূর। ওমান ফিহিন্না, এবং এই আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে এর নূর। ওয়ালাকাল হামদু, সমস্ত প্রশংসা আপনার। আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি আসমান ও জমিনের মালিক। ওমান ফিহিন্না, আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে এই সব কিছুর মালিক আপনি। ওয়ালাকাল হামদু, সমস্ত প্রশংসা আপনার। আনতাল হাক্কু, আপনি সত্য। ওয়া ওয়াদুকাল হাক্কু, আপনার ওয়াদা সত্য। ওয়া লিকাউকা হাক্কুন, আপনার সাক্ষাৎ সত্য। ওয়া কওলুকা হাক্কুন, আপনার কথা সত্য। ওয়াল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ওয়ান নারু হাক্কুন, জাহান্নামের আগুন সত্য, জাহান্নামের আযাব সত্য। ওয়ান নাবিয়্যুনা হাক্কুন, নবীরা সত্য। ওয়া মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য। ওয়াস সাআতু হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু, ইয়া আল্লাহ, আমি আপনার প্রতি আসলামতু, ইসলাম নিয়ে এসেছি, আত্মসমর্পণ করেছি। ওয়াবিকা আমানতু, আমি আপনার প্রতি ঈমান নিয়ে এসেছি। ওয়া আলাইকা তাওয়াক্কালতু, আমি আপনার উপরে ভরসা করেছি। ওয়া ইলাইকা আনাবতু, আমি আপনার কাছেই ফিরে এসেছি। ওয়াবিকা খাসামতু, আপনারই জন্যে দুশ্মনী করি। ওয়া ইলাইকা হাকামতু, আপনাকেই বিচারক মানি। সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করুন। মা কদ্দামতু ওয়া মা আখখারতু, আমার দ্বারা আগে পিছে যদি কোনো গুনাহ হয়ে থাকে আপনি ক্ষমা করুন। ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু, আমি প্রকাশ্যে ও গোপনে, গোপনে বা প্রকাশ্যে যদি কোনো গুনাহ করে থাকি আপনি ক্ষমা করুন। আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখির, আপনি মুকাদ্দিম এবং আপনি মুআখির, অর্থাৎ আপনি আগে যা কিছু আমি করেছি সব কিছু আপনিই জানেন, আর আগামীতে আমি যা কিছু করব সেটাও আপনি জানেন। ওয়া আনতাল মুআখির, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। এই দোয়াটি তাহাজজুদ নামাজ পড়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন।